Assalamualaikum রহমতুল্লাহ বারাকাত। আজকে চলে আসলাম ঢাকা মেট্রো রেল, যেটা কখনো দেখা হয় নাই। আজকে ওই মেট্রো রেল দেখার যে স্বপ্নটা পূরণ হয়ে গেল। এই জন্য প্রথমে আমরা টিকিট কেটে নিয়েছি দুইটা। আমরা দুইজন গিয়েছিলাম হচ্ছে মেট্রো মিরপুর 10 হসপিটাল একটা কাজে। এই জন্য সকলেই স্বপ্ন আসলে মেট্রো রেলে উঠতে সকলেই চায়। এই জন্য দুইটা টিকিট কেটে আমরা মেট্রো রেল উঠলাম। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আমরা টিকিট কেটেছি মিরপুর 10 নম্বর থেকে সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা যাব। আর ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত টিকিট ভাড়া হচ্ছে আপনার 50 টাকা করে, 100 টাকা নিয়েছে। আমরা রেল স্টেশন দাঁড়াইলাম, এখন আমাদের ট্রেন এখন আসে নাই, অথচ আমাদের ওই পাশে হচ্ছে ট্রেন এসে দাঁড়িয়ে আছে। ওইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখেন, ওইটা একটু পরেই হচ্ছে এখান থেকে ছেড়ে দিবে, এখান থেকে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাই, ওইটা চলে গিয়েছে অলরেডি। হ্যাঁ, এগুলা আসা যাওয়ার জন্য প্রচুর পরিমাণে সাউন্ড হয়, এই জন্য আমি সাউন্ডগুলা কমায় দিয়েছি। আমাদের যে দেখেন আমাদের ট্রেনটা চলে আসতেছে, এটা হচ্ছে আমাদের ট্রেন। আমরা এই ট্রেন দিয়েই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব। দেখেন এটা হচ্ছে মেট্রো রেল ট্রেন। একটা জিনিস আমি একদম অবাক হয়ে গিয়েছি এবং আশ্চর্য হয়ে গিয়েছি, সেই জিনিসটা হচ্ছে ভাই এত পরিমাণের মানুষ এই মেট্রো রেল দিয়ে চলাফেরা করে। যারা এখনও যায় নাই, যারা প্রথম যাবে খুব আশ্চর্য হয়ে যাবে। এবং মেট্রো রেলে এত পরিমাণের মানুষ, আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি বারবার এত পরিমাণের যে মানুষ, এই জিনিসগুলো আমি বারবার ভিডিও করতেছিলাম যে এত মানুষ কেন, এত মানুষ কেন, হ্যাঁ এত পরিমাণের মানুষ এই মেট্রো রেল দিয়ে চলাফেরা করে। আমি বাহিরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে বাহিরের দৃশ্যটা খুব অন্ধকার, দেখেন আমরা অন্ধকারেই চলাফেরা করেছিলাম, এটা আপনাদেরকে। এবং বাইরের হ্যাঁ দেখেন ভিতরে কি পরিমাণের মানুষ। এবং আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে এসে আমরা নেমে পড়েছি এবং একটু ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে হ্যাঁ ওই যে যেটাতে আমরা এসেছিলাম এটা চলে গিয়েছে। এবং আপনার হচ্ছে 15 মিনিট আর 10 মিনিট পর পরই ট্রেন চলে আসে। এ দেখেন একটা যাওয়ার সাথে সাথে 2 মিনিট না 3 মিনিট পর আর একটা চলে আসছে। মানুষদেরকে এত পরিমাণের, হ্যাঁ এই আসলে মেট্রো রেল হওয়ার কারণে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ভিতরে এত পরিমাণে মানুষ, তার মানে এই না যে ভিতরে কষ্ট হয়। আলহামদুলিল্লাহ ভিতরে কোনো কষ্ট নাই। কেউ যদি দাঁড়ায় থাকে হ্যাঁ এনাফ, সে সুন্দরভাবে তার জায়গায় যেতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো কষ্ট নেই। এবং আমরা এখান থেকে বাহির হওয়ার পথে আমি বাহির হওয়ার যে জায়গাটা এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন বাহির হয়ে যাব, আমাদের জায়গাটা শেষ। এবং আপনাদেরকে আমি সর্বশেষ মেট্রো রেলের যে বাহিরের যে দৃশ্য, এটা আমি আপনাদের একটু দেখাতে চাই। দেখেন আপনারা, এটা হচ্ছে মেট্রো রেলের বাহিরের দৃশ্য। আমি আমার হসপিটাল থেকে করেছিলাম। দেখেন মেট্রোটা যখন তার গন্তব্য স্থলে যাওয়ার জন্য যখন ট্রেনটা ছেড়েছে, সে যাচ্ছে তার মতো আকাশে উড়ে। আল্লাহ, এত সুন্দর। আসলে যারা যান নাই অবশ্যই যাবেন, গিয়ে ঘুরে আসবেন। হ্যাঁ, আমি চাই সেটা মেট্রো রেল বা সারা বাংলাদেশেই হোক, শুধু মিরপুর থেকে কি ঢাকা উত্তরা থেকে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত না থাকে, এটা যেন সারা বাংলাদেশে হয়ে যায় এবং বাইরে হয়ে যাব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।